দর্শক, খুবই তাজ্জব দুটি ঘটনা। একটি ঘটনা আসলে আপনারা বিশ্বাসই করতে চাইবেন না, কিন্তু ঘটনা ঘটেছে। প্রয়াত ব্যারিস্টার মইনুল হোসেনকে ধরতে বাসায় পুলিশ গেছে ব্যারিস্টার মইনুল হোসেনকে ধরতে, যিনি ইতিমধ্যে প্রয়াত, তাকে ধরতে বাসায় গেছে পুলিশ। আরেকজন আবারও মারা গেছেন, তিনি হচ্ছেন নাশকতা মামলার আসামি। তো মইনুল হোসেনের ঘটনাটা একটু আপনাদেরকে শোনাই, যেটি মানব জমিন প্রকাশ করেছে। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা প্রয়াত সিনিয়র আইনজীবী ব্যারিস্টার মইনুল হোসেনকে গ্রেপ্তার করতে তার বারিধারার বাসায় গিয়েছিল পুলিশ। সোমবার দুপুরে একটি মামলার ওয়ারেন্টের কাগজ নিয়ে কয়েকজন পুলিশ সদস্য বারিধারার ২২ নম্বর দূতাবাস রোডের বাসায় যান। এই সময় বাসায় পরিবারের কোনো সদস্য ছিলেন না। পুলিশ সদস্যরা বাড়িতে থাকা কর্মীদের কাছে ব্যারিস্টার মইনুল হোসেনের অবস্থান জানতে চান। তারা পুলিশ সদস্যদের জানান ব্যারিস্টার মইনুল হোসেন মারা গেছেন। তখন পুলিশ সদস্যরা ডেথ সার্টিফিকেট দেখতে চান, সেটি দেখানোর পর তারা চলে যান। চিন্তা করেন, এমন পুলিশরা গেছে এখানে ডেথ সার্টিফিকেট দেখানোর পর তারা বাসা থেকে চলে যান। ব্যারিস্টার মইনুল হোসেনের ছেলে জাভেদ হোসেন এই বিষয়ে মানব জমিনকে বলেন, পরিবার সহ আমরা বিদেশে আছি। সোমবার বাবার বিরুদ্ধে জারি হওয়া একটি ওয়ারেন্ট নিয়ে পুলিশ বাসায় গিয়েছিল। বাসার কর্মীরা তাদের ডেথ সার্টিফিকেট দেখিয়েছে, পরে তারা চলে যায়। কোন থানার পুলিশ সেখানে গিয়েছিল তা বাসার কর্মীরা জানাতে পারেননি বলে তিনি উল্লেখ করেন। বারিধারার দূতাবাস রোডে অবস্থিত ব্যারিস্টার মইনুল হোসেনের বাড়িটি গুলশান থানা এলাকায় অবস্থিত। রাতে এই বিষয়ে যোগাযোগ করা হলে গুলশান থানার অফিসার ইনচার্জ মাজহারুল ইসলাম বলেন, এমন কোনো তথ্য আমার কাছে নেই। গুলশান থানা থেকে কেউ ওনার বাসায় গেলে আমি অবশ্যই জানতাম। উল্লেখ্য, গত বছরের ৯ ডিসেম্বর সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও দৈনিক ইত্তেফাকের সাবেক সম্পাদক মণ্ডলীর সভাপতি ব্যারিস্টার মইনুল হোসেন ইন্তেকাল করেন। দর্শক, কি বুঝতে পারছেন? এই হচ্ছে আমাদের পুলিশের হচ্ছে অ্যাক্টিভিটিস, যে মারা গেছে বিদেশে দীর্ঘদিন থেকে, তারাও আসামি হয় এবং তাদের বাসায় যায়। তেমন একটি ঘটনা ঘটেছে এবারও। মৃত bnp নেতা নাশকতা মামলার আসামি। এটা কোথায়? সাভারে। সাভারে মৃত এক bnp নেতাকে নাশকতা মামলার আসামি করা হয়েছে। তার নাম আসগর আলী, বয়স ৩৫। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে গাড়ি পোড়ানোর মামলায় তার নাম এসেছে, অথচ তিনি ১.৫ বছর আগে মারা যান। পুলিশের দাবি, কম্পিউটারে টাইপিংয়ে ভুলের কারণে এমনটি হতে পারে। এর আগেও কিন্তু অনেকবার এই ধরনের ঘটনা ঘটেছে, বারবার এই ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এটি ভুলবশত এসছে বা এটি চেক করা হচ্ছে, কিভাবে আসলো এটা দেখা হচ্ছে, কিন্তু পরে আর এই দায় দায়িত্ব কেউ নেয়নি।
পুলিশ ও এজাহার সূত্রে জানা যায়, গত ১৮ জুলাই রাতে ঢাকা আরিচা মহাসড়কের সাভার বাজার বাসস্ট্যান্ডে ৪টি বাস ও একটি ট্রাক পুড়িয়ে দেওয়া হয়। এর মধ্যে জাহাঙ্গীর পরিবহনের একটি বাস ছিল। গত ২৪শে জুলাই সাভার মডেল থানায় ওই বাসের সুপারভাইজার ৫৩ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনাম আরও কয়েকজনের বিরুদ্ধে মামলা হয়েছে। ৬ নম্বর আসামি করা হয়েছে আজগর আলীকে। ৬ নম্বর আসামি তাও মানে উপরের সারিতে। তার বাবা নাম মৃত আফসার উদ্দিন, ঠিকানা সাভার পৌর এলাকার B-১১৮ Jaleshwar ঠিকানা দেখানো। তবে মামলায় দেখানো ঠিকানায় খোঁজ করে আজগর আলী নামে কাউকে পাওয়া যায়নি। বাড়ির মালিক মফিজউদ্দিন জানান, এই বাসায় আজগর আলী নামে কেউ থাকেন না, আগেও কখনো এই বাসায় ছিলেন না। আসামি স্ত্রী সোহেলি সুলতানা বলেন, আমার স্বামীর নাম আজগর আলী নয়, আজগর হোসেন। তার বাবার নাম আফসার উদ্দিন। ২০২২ সালের ১১ ডিসেম্বর স্কয়ার হাসপাতালে তিনি মারা যান। তাকে আসামি করা হয়েছে জেনে বিস্মিত হয়েছি। আমার স্বামী আশুলিয়া থানা bnp র সাবেক সভাপতি। এই হচ্ছে পুলিশ বেপরোয়াভাবে, মানে লিস্ট ধরে, মানে তারা বেঁচে আছে নাকি মারা গেছে, কি অবস্থায় আসামি করার দরকার আসামি করা হচ্ছে। এই হচ্ছে আমাদের এখন থানা পুলিশের কর্মকাণ্ড। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।